নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম বাবিনের বার্থডে সকালের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো বার্থডের দিন সকালবেলা স্নান করে আগে চলে এসেছি রান্নাঘরে, কারণ বাবিনের পায়েসটা আগে তৈরি করে নেব। তো এই দেখুন পায়েসটা তৈরি হয়ে গিয়েছে। এবার জন্মদিনের মেন তো 5 রকম ভাজা আর পায়েস। তো এবার 5 রকম ভাজাটা বাবিনের মতো করেই করে নেব, আর আমাদের জন্য পায়েসটা রাঁধুনিরা এসে রান্না করবে। আর বাকি সমস্ত রান্না একে একে সব তৈরি করে নেওয়া হয়ে গেছে। বাবিনের ঠাম্মি আর আমি মিলে সমস্তটা করে নিয়েছি। সব রান্নার ভিডিওটা আর তোলা হয়নি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই দেখুন একে একে সমস্ত রকম ভাজা তৈরি হয়ে গিয়েছে। তো এবার চলে যাব বাবিনকে ঘুম থেকে তোলার জন্য। বাবিন এখনও কিন্তু ঘুমাচ্ছে। বাবান গুড মর্নিং, উঠে পড়ো। Birthday to you. Baban, আজকে কার হ্যাপি বার্থডে? আজকে কার হ্যাপি বার্থডে? তোমার আজকে হ্যাপি বার্থডে? তাই? তাহলে হ্যাপি হ্যাপি বার্থডে টু you. ওঠো, উঠে বলো, উঠে বলো। ছেড়ে দাও। বাবিনকে ঘুম থেকে তুলে একটু ফ্রেশ করে নিতে না নিতেই রাঁধুনিরা চলে এসেছে। তো ওদের জন্য এই যে একটু জল মিষ্টি তো দিতে হবে, আগে ব্রহ্মাকে একটু পুজো করে নেব। তার জন্য এই যে যেখানে রান্না হবে সেখানে চলে আসলাম একটু জল মিষ্টি ধূপকাঠি সিঁদুর নিয়ে। তো এই দেখুন ওরা সবাই কাটাকুটি করছে। তো এবার চলুন একটু ব্রহ্মা পুজো করে নিই, যাতে সমস্ত কিছু রান্না বান্না ভালো হয় আর সবাইকে ঠিকভাবে আজকে যেন পেট ভরে খাওয়াতে পারি। তো এই যে প্রথমে ধূপকাঠিটা ধরিয়ে একটুখানি আরতি করে নেব, নিয়ে তারপরে একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। এই যে ওভেনে একটু সুন্দরভাবে সিঁদুর দিয়ে দিচ্ছি। আপনাদের কাদের কাদের মধ্যে এই নিয়মটা আছে যে রান্নার আগে এরকম ব্রহ্মাকে পুজো করতে হয়? তো এই যে একটু চাল, আলু, টাকা, পান, তো সব কিছু দিয়ে এবার একটু সুন্দরভাবে আমি পুজো করে নেব। আর এই দেখুন একটুখানি মিষ্টিও দিয়ে দিলাম আর জলও দিয়ে দিয়েছিলাম। এবার চলুন একটুখানি ব্রহ্মা পুজোটা ভালোভাবে সেরে নিই, যাতে সমস্ত কিছু আজকে ভালোভাবে হয়ে যায়। তো ওইদিকে কিন্তু রাঁধুনিরা সমস্ত গোছানো গাছানো করছে, আর বাবিনও আমার সঙ্গে চলে এসেছে নিচে। ও এসে ব্রহ্মাকে একটুখানি পুজো করে নিল আমার সঙ্গে। তো এবার পুজো হয়ে গিয়েছে, চলুন এবার ওপরে যাই। এবার রেডি হয়ে আস্তে আস্তে চলে যাব মন্দিরে পুজো দেওয়ার জন্য। আরও আরেকবার স্নান করে নেব, যেহেতু রান্না বান্না করেছি তাই আরেকবার স্নান করে মন্দিরে পুজো দিতে চলে যাব। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।